সরকারি ঘোষণার মধ্যে কিন্তু এখনো কারফিউ চলছে। রাস্তাঘাটে গণপরিবহন দেখা যাচ্ছে, মানুষের যাতায়াত কিন্তু মোটামুটি আছে এই মুহূর্তে বলা যায়। রাত দশটা, তারপরেও দোকানপাট যদি এখন কম খোলা আছে, তারপরে মানুষের যাতায়াত কিন্তু চলছে। মানে কারফিউ সম্পর্কে কিন্তু মানুষের সেইভাবে স্পষ্ট ধারণা কিন্তু এখন আর নাই যে কখন কারফিউ আছে বা কখন নেই, এটা কিন্তু মানুষ আসলে বুঝে উঠতে পারছে না। কারফিউর মধ্যে এই অবস্থা, পুরো রাজারবাগ মোড়ের এই অবস্থা, শাহজাহানপুর রাজারবাগ মোড়। হুম কোথাও পুলিশের টহল দেখা যাচ্ছে না, পুলিশের কোনো টহল নাই, সেনাবাহিনী বা বিজিবির কোনো কিছুই দেখছি না। রাস্তাঘাটে নিশ্চিতভাবে যানবাহন চলছে, মানুষের বিচরণ দেখা যাচ্ছে, মাঝে মাঝে দোকানপাট খোলা, শোরুম খোলা আছে, ব্যাংকের বুথ খোলা রয়েছে। এই যে খিলগাঁও ফ্লাইওভারের পাশ দিয়ে আমরা চলছি, রেলগেট পর্যন্ত আসলে যেতে চাই আপনাদের সাথে নিয়ে। দেখা যাক। আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়? ঢাকায় কই থাকেন?
জি
ঢাকায় কই থাকেন আপনি? ওইদিকেই, মানে গোড়ানের দিকে,
হ্যাঁ, সামনে না, মেরা দিয়া কয় আর কি, মেরা দিয়া মেরা দিয়া
মেরা দিয়ে পার হইয়া, মেরা দিয়া, মেরা দিয়ে তো গোলাগুলি হয়েছে অনেক না?
হ্যাঁ
মেরা দিয়ে অনেক লোক মারা গেছে না?
বলতে এটা শুনছি।
আমি বাসার তো বাইরে নাই দশ দিন।
দশ দিন বেরোন নাই?
না।
তো এই দশ দিনে কি খাইছেন?
আরে কইেন না, ওই দেয় না ফুটলে খালি জ্বালাইতে আছে।
আজকে কি অবস্থা, কখন বেরিয়েছেন আজকে? আজকে রাস্তায় বেরিয়েছেন কয়টায়?
বাড়ি চারটার দিকে। হ্যালো হ্যালো, হ্যাঁ আমি বাড়িতে আছি এতদিন পরে।
আমি যে চাচার রিক্সায় যাচ্ছি সেই চাচা আসলে তার অবস্থা যেটা বলছে সেটা দশ দিন পরে সে আজকে রাস্তায় বেরিয়েছে এবং আমাকে জানালো যে ঘর ভাড়া দিতে পারছে না, এর মধ্যে খাওয়া দাওয়ার সমস্যা হয়েছে, মোটামুটি বেশ ভালো ভোগান্তিতে পড়েছেন এই দশ দিন।
মায়ের বোনের এখানে কোনানে গেছে, এটা ঠিক আছে।
সামনে রেল খিলগাঁও রেলগেট, রেলগেটের আশপাশের দোকানগুলো সম্পূর্ণভাবে খোলা আছে এই মুহূর্তে। মোটামুটি এই জায়গাটি দেখে বোঝার উপায় নাই যে কারফিউ চলছে কিনা, সব কিছু স্বাভাবিক মনে হবে এই জায়গাটিতে। যদিও এই জায়গাটিতে রাত্রিবেলা প্রচণ্ড যানবাহনের চাপ থাকে, এখন সেটি নেই। এটা একটা বিষয়।
হ্যালো, বাংলা কথা কি কমু, কি কমু শিখাই যায়।
ফ্লাইওভারের উপর দিয়ে কিছু গাড়ি দেখা যাচ্ছে চলাচল করছে। ফ্লাইওভারের নিচে রেলগেটের পাশে যে মাছ বাজারটি, সেই মাছ বাজারটিতে এখন মোটামুটি ভিড় দেখা যাচ্ছে।